আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যেভাবে নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। চলতি বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে দমন পীড়ন চালায় শেখ হাসিনা সরকার। এতে সহস্রাধিক মানুষ প্রাণ হারান। পরে গণঅভ্যুত্থানের মুখে পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত উনিশে অগাস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধে একটি রিট করেছিল সারডা সোসাইটি নামের একটি সংগঠন। এবারে জানাবো কোথায় আছেন জানালেন বাহার কন্যা সূচনা। কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিনা বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। কখন কিভাবে কোন পথে তারা পালিয়ে গেছেন তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। বুধবার ফেসবুকে সূচনা কিছু পোস্ট দিয়েছেন। একজন ফেসবুক ব্যবহারকারী তার পোস্টে লিখেন, ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন, কুমিল্লায় কবে আসছেন? উত্তরে সূচনা জানান তিনি কুমিল্লাতে আছেন। প্রিয় দর্শক, আসলে কি বাহার কন্যা সূচনা কুমিল্লাতে আছেন নাকি পালিয়ে গেছেন? এ বিষয়ে রয়েছে তথ্যমূলক আলোচনা, সঙ্গেই থাকুন। জানাবো নির্বাচন নিয়ে কি ভাবছে বিএনপি, জানালেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা মনে করি নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে, যত দেরি হবে তত দেশের জন্য ক্ষতি, তত সমাজের ক্ষতি হবে, রাজনৈতিক ক্ষতি হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচন দরকার। এদিকে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ ইন্তেকাল করেছে জামায়াতের আমির। জুলাই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার অর্জিত বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ইন্তেকাল করেছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবারে থাকছে জয়নুল আবেদিনের চিত্রকর্ম আট কোটি পঁচিশ লাখ টাকায় বিক্রি। শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি চিত্রকর্ম ছ লাখ বিরানব্বই হাজার আটচল্লিশ ডলার রেকর্ড মূল্যে বিক্রি হয়েছে। বাংলাদেশি মুদ্রায় এই অর্থ প্রায় আট কোটি পঁচিশ লাখ টাকার সমান। কোনো বাংলাদেশি শিল্পীর চিত্রকর্মের দামের দিক থেকে এটি সবচেয়ে বড় রেকর্ড। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহকে সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র এবং তার অন্যান্য মিত্র দেশগুলোর যুদ্ধবিরতি দেওয়ার আহ্বান জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশটির সেনাবাহিনীকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের বিমান হামলায় অন্তত বিরানব্বই জন নিহত হয়েছেন। গত সোমবার থেকে সেখানে হামলা বেড়ে যাওয়ায় আরও শতাধিক নিহত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যেভাবে নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। চলতি বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে দমন পীড়ন চালায় শেখ হাসিনা সরকার। এতে সহস্রাধিক মানুষ প্রাণ হারায়। পরে গণঅভ্যুত্থানের মুখে পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত উনিশে অগাস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার একটি রিট করেছিল সারডা সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষে এর নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। কিন্তু গত পহেলা সেপ্টেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রিট খারিজ করে দেন। এদিকে গত তেইশে সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনের সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে এক মত বিনিময় সভা করেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় গণহত্যায় কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততায় গুম, খুন, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা বা জড়িত রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ করা সহ আটটি সংশোধনী প্রস্তাব করে আইন মন্ত্রণালয়। এদিকে বৃহস্পতিবার বিষয়টি নিয়ে সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, আওয়ামী লীগ ফ্যাসিজম এবং গণহত্যায় জড়িত, তার বিচার কার্যক্রম এখনও চলছে। দল হিসেবে তাদের রাজনীতি করবার অধিকার নেই। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, সরকারের জায়গা থেকে আমরা এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। এসব জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যান্য রাজনৈতিক দলগুলোর এ বিষয়ে মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সব রাজনৈতিক দলগুলো ঐক্যমত হলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে। সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। কোথায় আছেন জানালেন বাহার কন্যা সূচনা। কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। কখন, কিভাবে, কোন পথে তারা পালালেন তা নিয়েও ব্যাপক আলোচনা সমালোচনা হয়। বুধবার ফেসবুকে সূচনা কিছু পোস্ট দিয়েছেন। একজন ফেসবুক ব্যবহারকারী তার পোস্ট লিখেন, ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন, কুমিল্লা কবে আসবেন? উত্তরে সূচনা জানান, কুমিল্লাতেই তিনি আছেন। জানা গেছে, সূচনা গত উনত্রিশে অগাস্ট রাতে ভারতে পালিয়ে গেছেন। তাকে খুঁজে না পাওয়া গেলেও সরব হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত পঁচিশে সেপ্টেম্বর থেকে সোশ্যাল মিডিয়ায় ফুঁসে উঠেছেন তিনি। তাকে বিভিন্ন ইস্যুতে ফেসবুকে পোস্ট দিতে দেখা যায়। সেই সঙ্গে পোস্টের কমেন্টে গিয়ে পাল্টা আক্রমণও চালিয়ে যাচ্ছেন তিনি, যেখানে অনেক অশ্লীল ভাষায়ও কমেন্টে রিপ্লাই দিতে দেখা গেছে তাকে। বুধবার নিহত সেনা সদস্য তানজিম সারোয়ারকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা। সেই পোস্টে সূচনাকে উদ্দেশ্য করে অনেকেই বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেন। সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের কটাক্ষ করে জবাবও দিয়েছেন। পরের দিন সাবেক আইসিটি মন্ত্রী পলক এবং উপদেষ্টা নাহিদকে নিয়ে একটি পোস্ট করেন। সেখানেও কমেন্টের রিপ্লাইয়ে কটাক্ষের জবাব দিয়েছেন তিনি। পলক এবং নাহিদকে নিয়ে পোস্টের সূচনা লিখেছেন, যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে। সেই ক্যাপশনকে উদ্দেশ্য করে এক নেটিজেন লেখেন, পলক জানি কার নেতা আছিল আপু। সেই কমেন্টের জবাবে সূচনা লেখেন, অন্তত আমার না, গুজব চলাকালীনও আমি সাইবার সিকিউরিটি নিয়ে ওনার পেজে সরাসরি কমেন্ট করেছি। অতি মেধার যারা এখন ছয়শো টাকায় ইলিশ খায় তারাই তখন আমাকে বোঝে না বোঝে অ্যাটাক করেছিল। ওই পোস্টে আরেকজন কমেন্ট করেন, ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন, কুমিল্লায় কবে আসবেন? সেই কমেন্টের উত্তরে সূচনা লেখেন, আমি তো কুমিল্লা নতুন বাসা গোছাচ্ছি, তোমাদের যেন লুট চুরি আর আগুন দিতে সুবিধা হয়। সাবেক এই মেয়রের এমন বক্তব্যের জবাবে আরও অনেকেই ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। নির্বাচন নিয়ে কী ভাবছে বিএনপি জানালেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা মনে করি নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গলজনক হবে, যত দেরিতে হবে তত দেশের ক্ষতি হবে, তত সমাজের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্য নির্বাচন দরকার। ফখরুল ইসলাম বলেন, এটা প্রমাণিত যে গণতন্ত্রই হচ্ছে সর্বোত্তম পন্থা, আর যখন গণতন্ত্র ভালো হবে তখন জনগণের সঙ্গে সম্পর্কটা ওতপ্রোত হয়। একই দিন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। নির্বাচন কমিশনে যতটুকু স্বাধীনতা নিশ্চিত হওয়া দরকার সেসব প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ইন্তেকাল করেছে জামায়াতের আমির। জুলাই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার অর্জিত বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ইন্তেকাল করেছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে তিনি শেখ হাসিনা এবং গত পনেরো বছরে শুধু দেশকে নয় তার দলকেও ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে তার দল আওয়ামী লীগেরও সকল কার্যক্রম বন্ধ হয়ে গেছে। দল পরিচালনার মতো কিংবা দলের হাল ধরবার মতো একটা লোকও আওয়ামী লীগে নেই। কারণ আওয়ামী লীগের গণতন্ত্র চর্চা নেই, গণতন্ত্র আওয়ামী লীগ বুঝে না এবং গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা ব্যক্তি পরিবারের মধ্যে রাজনীতি সীমাবদ্ধ রেখেছে। গণতন্ত্র নিয়ে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, কেবলমাত্র bangladesh এ জামায়াতে ইসলামের মধ্যেই গণতন্ত্রের চর্চা আছে উল্লেখ করে তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী গণতন্ত্র বোঝে এবং গণতন্ত্রে বিশ্বাস করে। সেজন্য জামায়াতে ইসলামের নেতৃত্ব অন্য দলগুলোর মতো ব্যক্তি বা পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়। বৃহস্পতিবার bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে অনুষ্ঠিত আইনজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের বিচারের নামে হত্যা করে এবং মিথ্যা মামলায় অসংখ্য নেতাদের কারাগারে বন্দী করেও জামায়াত ইসলামীকে শেষ করা যায়নি। এতে মাথা খারাপ হয়ে জামায়াতকে নিষিদ্ধ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, কিন্তু জামায়াত ইসলামীকে bangladesh এর মানুষ অন্তর থেকে ভালোবাসে, যার জন্য জামায়াত ইসলামীকে ধ্বংস করা যায়নি, বরং আওয়ামী লীগকে দেশের মানুষ ক্ষমতা থেকে বিতাড়িত করেছে।
গত পনেরো বছরে আওয়ামী লীগ নিজেদের দেশের মালিক আর জনগণকে তাদের দাস মনে করেছে মন্তব্য করে জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে কথা বললেই খুন গুম হয়েছে। দেশ উন্নয়নের মহাসড়কে আছে জানিয়ে জনগণের মিথ্যা গল্প শুনিয়েছে। অথচ দেশের কোনো ব্যাংকে টাকা নেই, সব টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে। বৈদেশিক ঋণের চাপে দেশের অগ্রযাত্রা থমকে গেছে। তাদের সকল অপকর্মের বিচার থেকে বাঁচতেই তারা পালিয়ে গেছে। দেশের জনগণকে উদ্দেশ্য করে ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের জনগণ যদি জামায়াত ইসলামীর উপর বিশ্বাস আর আস্থা রাখে, জামায়াত ইসলামীর হাতে দেশ পরিচালনার দায়িত্ব প্রদান করে, তবে দেশ থেকে পাচার হওয়া সকল সম্পদ ফিরিয়ে আনা হবে। বিচারহীনতার সংস্কৃতি থেকে bangladesh কে বের করে আনবে জামাত। অন্তর্বর্তী সরকার সফল হলে ছাত্র জনতার এই বিপ্লব সফল হবে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, তাই অন্তর্বর্তী সরকারকে অর্থবহ সহযোগিতা অব্যাহত রাখবে।